আমাদের এখানে আছে আমরা এবং আমাদের বিধায়ক সহ অন্যান্য যে সমস্ত দলের বিধায়ক যে সমস্ত বিদ্যুতের মাসুল বা সারচার্জ হেন তেন যা বলুন, আপনারা জানেন এর মধ্যে যে বাইশ সালে নয়শো পঁচাত্তর হাজার কোটি টাকা তুলে দেওয়া সহ মোদিজি ওনার যে বিশিষ্ট বান্ধব আদানি, তার স্বার্থ রক্ষা করার জন্য কয়লার উপর জিএসটি ও নানা ট্যাক্স বৃদ্ধির সাথে সাথে উনি বিদ্যুৎ উৎপাদক সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে, দিয়ে বাধ্য করেছে আদানির কয়লা খনি থেকে চল্লিশ শতাংশের বেশি বিদ্যুৎ আমদানি করার জন্য। এর ফল স্বাভাবিকভাবে দেশে মূল্য বৃদ্ধির পেছনে এটা একটা অন্যতম কারণ। আমাদের রাজ্যে স্মার্ট মিটারের ফল কি আপনাদের প্রচার মাধ্যমে প্রতিদিন বেরিয়ে আসছে, মানুষের ক্ষোভ বিক্ষোভ প্রতিদিন বেরিয়ে আসছে। এই স্মার্ট মিটার আমাদের রাজ্যে যেটা বসানো হয়েছে, এ দিয়ে যারা বসিয়েছে তারা এক হাজার কোটি টাকা রাজ্য থেকে তুলে নিয়ে গেছে। স্মার্ট মিটারের আজকে আমি তো বলেছি আগে সব বিষয়ে বলবো না, এর ফলটা কি হচ্ছে স্মার্ট মিটারের ফলে এবং প্রিপেইড ব্যবস্থার ফলে একটা এমন ঘটনা তো প্রায়শই ঘটে, কোনো গ্রাহক, ন্যায্য গ্রাহক যার নিয়মিত বিল ছিল চারশো বা পাঁচশো টাকা, তার হয়ে যাচ্ছে লক্ষাধিক টাকা। আর বর্তমান সময়ে এগুলি জানেন, এগুলি পুরনো কথা আমি বলতে চাই না, যে এই সাড়ে সাত বছরে নিগম অর্থাৎ সরকার জ্ঞাতসারে, মানুষের জ্ঞাতসারে এই সাতাত্তর পয়সা যেটা সম্প্রতি সাত দিন পাঁচ দিন আগে যেটা ঘোষণা করেছে, এই সাতাত্তর পয়সা ট্যাক্স কর আরোপের আগে পনেরো শতাংশ কর বৃদ্ধি করেছে। এছাড়া বিভিন্ন surcharge, fuel charge, হেন চার্জ, তেন চার্জ এগুলি করে নিয়মিত তো মাসুল বৃদ্ধি করে যাচ্ছে। এই জুলাই মাসে যেটা আমাদের সবচাইতে বেশি আতঙ্কিত করে তুলেছে, রাজ্যবাসীকেও আতঙ্কিত করেছে, সব অংশের মানুষকে, কংগ্রেস কমিউনিস্ট বিজেপি নির্বিশেষে সব অংশের মানুষকে আতঙ্ক করেছে। জুলাই মাসে ঘরে ঘরে যে বিদ্যুতের বিল যাচ্ছে, এই বিদ্যুতের বিলে দেখা যাচ্ছে যে কোনো বাড়িতে যারা আগে এক হাজার বা নয়শো টাকা বিদ্যুতের বিল দিত, তাদের একুশশো বাইশশো হয়ে যাচ্ছে টাকাটা। এতে তাদেরকে জিজ্ঞেস করলে যেটা জানা গেছে, জিজ্ঞেস করে যেটা জানা গেছে, সাত দৃশ্যত সাতাত্তর পয়সা বৃদ্ধি এটা কার্যকরী হবে এপ্রিল মাসে, কার্য কার্যকরী হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ থেকে।
কোন জগতে আছি আমরা? মূল্য বৃদ্ধি হয়েছে, রাজ্যবাসী জানে না, অথচ রাজ্যবাসীকে যে মূল্যটা দিতে হচ্ছে, যেদিন জানলো, জানানি হলো, তার তিন মাস আগে থেকে এফেক্ট। আগে তো একটা সময় ছিল, মানুষের বেতন বৃদ্ধি হলে পরে, ডিএ বৃদ্ধি হলে পরে সরকার জন স্বাভাবিকভাবে আমরা ধরে নেব জনকল্যাণকামী সরকার। আর এরা তো বলে আমরা সুশাসকের সরকার, সুশাসনের সরকার, উন্নয়নের সরকার, প্রান্তিক মানুষদের আমরা সরকার। তাহলে সরকার যদি উন্নয়নমুখী হয়, তো সরকার কতটা নির্লজ্জ হলে পরে বা বেলাজা হলে পরে যে সরকার এই এফেক্ট।